আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে প্রবাস থেকে যে কোনো সিম কার্ডে রোমিং সার্ভিস চালু করবেন। আপনি যে সিম কার্ডে রোমিং সার্ভিস চালু করতে চান, আপনি বিদেশে যাওয়ার সময় সেই অপারেটরের অ্যাপ যদি লগ ইন করে নিয়ে যান, তাহলে আজকের এই মাধ্যমে আপনি রোমিং সার্ভিসটি চালু করতে পারবেন। আপনি যদি প্রবাসে যাওয়ার সময় সিম কার্ডটি সাথে করে নিয়ে যান, সেই অপারেটরের অ্যাপ যদি আপনার মোবাইলে লগ ইন করা না থাকে, তাহলে আপনি সেই সিম কার্ডটিতে রোমিং সার্ভিস চালু করতে পারবেন না। তবে আপনার মোবাইলে যদি অ্যাপস লগ ইন করা না থাকে, সেক্ষেত্রে আপনি অনলাইনে আবেদন করে সিম কার্ডটিতে রোমিং সার্ভিস চালু করতে পারবেন। কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করে যে কোনো সিম কার্ডে রোমিং সার্ভিস চালু করবেন এ বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি যেই কোনো সিম কার্ডে অনলাইনের মাধ্যমে রোমিং সার্ভিস চালু করতে পারবেন। Let's go to the main topic. আজকে দেখাবো কিভাবে অ্যাপস থেকে আপনি এয়ারটেল সিম কার্ডের রোমিং সার্ভিস চালু করবেন। এই প্রসেসটা শুধুমাত্র তাদের জন্য যাদের মোবাইলে অ্যাপস লগ ইন করা রয়েছে। অ্যাপস লগ ইন করা থাকলে আপনার ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ডুয়েল কারেন্সি কার্ড আমরা কোথায় পাবো? আপনি যে কোনো ব্যাংকে গিয়ে ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন। ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে সেই কার্ডটিতে আপনি ডলার ইন্ডোজ করে আপনার রোমিং এর বিল পেমেন্ট করে রোমিং সার্ভিসটি চালু করতে পারবেন। অনেকে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে বারবার বিরক্ত করে, রোমিং সার্ভিস তো ফ্রিতে চালু করা যায়, তাহলে পেমেন্ট কেন করতে হবে? রোমিং সার্ভিস চালু করতে হলে অবশ্যই প্রথমে আপনাকে দশ ডলার পে করতে হবে। দশ ডলার পে করা ছাড়া আপনি কোনোভাবে রোমিং সার্ভিসটি চালু করতে পারবেন না। তো চলুন আজকে দেখে আসি কিভাবে এয়ারটেল সিম কার্ডের রোমিং সার্ভিসটি চালু করতে হয়। দেখছেন Ai Technology, আপনাদের সাথে রয়েছি আমি আলমগীর। তো চলুন মূল ভিডিওতে জাম্প করি। ওকে, আমরা যে অপারেটরের সিম কার্ডটি রোমিং করব সেই অপারেটরের অ্যাপসটি ওপেন করব। আজকে আমি আপনাদের এয়ারটেলের একটা সিম কার্ড রোমিং করে দেখাচ্ছি। প্রথমে মাই এয়ারটেল অ্যাপটি ওপেন করব। অ্যাপটি ওপেন করে লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অবশ্যই আপনাদের অ্যাপসটি আগে থেকে লগ ইন থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে। সো এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের উপরে রয়েছে international roaming. আপনি যদি এই অপশনটি এখানে খুঁজে না পান, তাহলে সোয়াইপ করে আপনাকে দেখতে হবে এখানে কোন জায়গায় international roaming সার্ভিসটি রয়েছে। ওকে, এখন আমরা এখান থেকে international roaming এই অপশনটিতে ক্লিক করব। Your roaming is inactive, আমাদের বর্তমানে রোমিং সার্ভিসটি অ্যাক্টিভ নেই, এজন্য ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। রোমিং সার্ভিসটি অ্যাক্টিভ করার জন্য আমাদের কি কি প্রয়োজন সেই টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে দেখাচ্ছে। বাংলাদেশি পাসপোর্ট থাকতে হবে, ডেবিট অ্যান্ড ক্রেডিট কার্ড থাকতে হবে, তবে সেটা অবশ্যই ডুয়েল কারেন্সি হতে হবে। রোমিং অ্যাক্টিভ করার জন্য এখান থেকে অ্যাক্টিভ নাও এই অপশনটিতে ক্লিক করব। এখন এখানে উপরে আমাদের পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের এক্সপায়ার ডেট, বাংলাদেশি, আমাদের একটি মেল নাম্বার সিলেক্ট করা আছে। সো এখানে অবশ্যই উপরের করে আপনারা পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন, নিচে দিয়ে দিবেন পাসপোর্টের এক্সপায়ার ডেট, এরপর এর নিচে দিতে হবে বাংলাদেশ। একেবারে নিচে আপনাদের যে কোনো একটি মেল অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন। আমাদের এগুলো যেহেতু আগে থেকে সিলেক্ট করা রয়েছে, এখান থেকে আমরা প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পর অটোমেটিক্যালি এখানে দশ ডলার দেওয়া থাকবে। আপনি চাইলে দশ ডলারের উপরে আপনি বিশ ডলার অথবা এখানে আপনি একশো ডলার পর্যন্ত রিচার্জ করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন আপনাকে এখানে দশ ডলার রিচার্জ করতে হবে। দশ ডলার দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন I allow, এখান থেকে এই অপশনটিতে টিক দিয়ে দিব। এরপর এখান থেকে অ্যাক্টিভ রোমিংয়ে ক্লিক করব।
সো এখন আমাদের পেমেন্ট অপশনটি চলে আসছে। উপরে আমাদের কার্ড নাম্বার, কার্ডের এক্সপায়ার ডেট, সিভিভি নাম্বার এবং আমাদের কার্ড হোল্ডার নেমটি দিতে হবে। ওকে, প্রথম আমরা উপরে আমাদের কার্ড নাম্বারটি দিয়ে দিব। ওকে, কার্ড নাম্বারটি দেওয়ার পর কার্ডের এক্সপায়ার ডেটটি দিতে হবে। কার্ডের এক্সপায়ার ডেট দেওয়ার পর এখানে সিভিভি নাম্বার অবশ্যই আপনারা হাইড করে রাখবেন। আমি আশা করছি এটি দেওয়ার সাথে সাথেই অটোমেটিক হাইড করা হবে। নেম অন কার্ড অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা কার্ডে যে নামটি রয়েছে সেই নামটি এখানে দিতে হবে। কার্ড নাম্বার এবং কার্ডের সমস্ত ইনফরমেশন দেওয়ার পর এখান থেকে পে ইউএসডিতে ক্লিক করব। ওকে, এরপর পেমেন্ট করার জন্য আমাদের রেজিস্টারকৃত নাম্বারে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপি কোডটি আমাদের এখানে সাবমিট করতে হবে। নাম্বারে আসা ওটিপিটি দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক করব। প্রসেসিং হচ্ছে, এ জায়গায় আমাদের একটু অপেক্ষা করতে হবে। সো ফাইনালি আপনার রোমিং সার্ভিসটি চালু হয়ে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। Your roaming activation request is being processed. এখন এখান থেকে টার্ন টু হোমে ক্লিক করব। এখন এখান থেকে আমরা আবারও ইন্টারন্যাশনাল রোমিংয়ে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের রোমিং অ্যাকাউন্টে দশ ডলার রয়েছে। এখানে ও নো এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আমাদের নিচ থেকে যে কোনো একটি ছোট্ট একটা প্যাকেজ নিতে হবে। আমি এখান থেকে যে কোনো একটা প্যাকেজ নিয়ে নিব। অল সেট, দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের রোমিং সার্ভিসটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা বিদেশ থেকে আমাদের রোমিং সার্ভিসটি ব্যবহার করতে পারবো। রোমিং সার্ভিসটি চালু করার পর রোমিং এর কিছু সেটিংস আপনার মোবাইলে করা লাগবে। সে ভিডিওটি আই কার্ডে দেওয়া থাকবে, আই কার্ডে ক্লিক করে সে ভিডিওটি দেখে আসবেন। সো আজকে দেখানো এই প্রসেসের মাধ্যমে আপনি যে কোনো সিম কার্ডে রোমিং সার্ভিসটি চালু করতে পারবেন। আপনার যদি গ্রামীণ ফোন হয় তাহলে জিপি অ্যাপটি লগ ইন করা থাকতে হবে, যদি রবি হয় মাই রবি অ্যাপটি লগ ইন করা থাকতে হবে, যদি airtel হয় মাই airtel অ্যাপটি আপনার মোবাইলে লগ ইন থাকতে হবে। তবে আজকে দেখানো এই প্রসেস ছাড়াও আপনি চাইলে অনলাইনের মাধ্যমে আবেদন করে যে কোনো সিম কার্ডের রোমিং সার্ভিস চালু করতে পারবেন। এর জন্য আপনাকে কন্ট্যাক্ট করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি যেই কোনো সিম কার্ডে অনলাইনের মাধ্যমে রোমিং সার্ভিসটি চালু করতে পারবেন। দেখাবো খুব শীঘ্রই আগামীতে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।